আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি শত চেষ্টা করেও যারা ইংরেজিতে কথা বলতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য। আমরা অনেক গবেষণা করে দেখেছি অনেক স্টুডেন্টই আছে নিজে নিজে অনেক টিপস ট্রিক্স ফলো করেও কিন্তু ইংরেজিতে কথা বলতে পারেন না বা চেষ্টা করে কথা বলতে পারেন না। ইভেন অনেকে অনেক কোচিং সেন্টারে ভর্তি হয়ে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারছেন না। এই যে কোচিং সেন্টারে ভর্তি হয়ে ইংরেজিতে কথা বলতে পারতেছেন না বা অনেক চেষ্টা করেও ইংরেজিতে কথা বলতে পারছেন না, তাদের জন্য মূলত হচ্ছে আমার এই ভিডিওটি। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমরা আমাদের দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স, যেহেতু আমি প্রায় অ্যারাউন্ড 20 ইয়ার্স আমি আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং সাথে জড়িত। এই যে এই 20 বছর যাবৎ ইংরেজি পড়ানো এবং আমি দীর্ঘদিন স্পোকেন ইংলিশ কোর্সও আমি করিয়েছি শুরু থেকে অনেক অনেক দীর্ঘ সময়, পাশাপাশি আমি ielts ট্রেনার হিসেবে কাজ করেছি। তো মূলত যারা আসলে ইংরেজিতে ভালো করতে পারে না তাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে গিয়ে তারা স্কিল হওয়ার জন্য যে চেষ্টাটা, সেই চেষ্টাটা করে না। অনেক ইংরেজি শিখে জানে, হয়তো অনেক শব্দ জানে, অনেক গ্রামার জানে, কারণ যখন মানুষ পড়ে তখন তো মানুষ কিছু না কিছু শিখবেই। তো আলটিমেটলি সে অনেক কিছুই জানে, শেখার চেষ্টা করে, কিন্তু তারপরেও সে ইংরেজিতে কথা বলতে পারে না। কারণ হচ্ছে সে স্কিল প্র্যাকটিসটা করে না। যখন সে জানে তখন সেটা হয় নলেজ, আর যখন সে স্কিল প্র্যাকটিস করবে তখন সেটা হচ্ছে স্কিল। তাহলে স্কিলের জন্য আলাদা প্র্যাকটিস করতে হয়, স্কিলের জন্য আলাদা প্র্যাকটিস না করলে কখনোই ইংলিশ ল্যাঙ্গুয়েজে স্পোকেন প্রফিসিয়েন্সি আসবে না। আর এজন্যই আমরা আমাদের এই দীর্ঘ গবেষণা থেকে শুধুমাত্র আমাদের talenthut গাজীপুর অফিসে আমরা অনেকটা বোর্ডিংয়ের মতো করেই একটা কোর্স স্টার্ট করেছি, আর সেটা নাম হচ্ছে গিয়ে কন্ট্রাকচুয়াল স্পোকেন ইংলিশ এক্সপ্রেস। এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে একজন স্টুডেন্টকে ঠিক নেটিভদের মতো করে ইংরেজিতে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলার যে দক্ষতা সেটা নিয়ে আসা। এখন নেটিভদের মতো করে যে ফ্লুয়েন্সি আসবে, এই ফ্লুয়েন্সি আসার জন্য নেটিভদের মতো করেই অনেকটা প্র্যাকটিস করতে হয়। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লার্নিং হিসেবে আপনি কিভাবে নেটিভদের মতো করে স্পিকিং করবেন তারই তিনটা ধাপ নিয়ে মূলত আমাদের এই কোর্স। প্রথম ধাপে হচ্ছে আমরা বেসিক স্পিকিংটা ডেভেলপ করাবো, যেখানে আমরা প্রোনাউন্সিয়েশন শেখাবো, লিসনিং করাবো, পাশাপাশি আপনাকে স্পিকিং ড্রিলস এবং প্রেজেন্টেশন বা পাবলিক স্পিকিং প্র্যাকটিস করাবো। সেকেন্ড লেভেলে গিয়ে, অর্থাৎ সেকেন্ড যে ধাপ সেটা হচ্ছে পরের মাসে আমরা হচ্ছে ন্যাচারাল স্পিকিংটা শেখাবো, এবং তৃতীয় যে ধাপটা সেই তৃতীয় ধাপে হচ্ছে আমরা আপনাকে মোটামুটি নেটিভের মতো করে কীভাবে আপনি বলবেন সেটা শেখাবো। অর্থাৎ এই 3 মাস প্রতিদিন 3 ঘন্টা করে ক্লাস, টানা 3 মাস আমরা আপনাদেরকে ক্লাস দিব, প্লাস প্র্যাকটিস দিব, সাথে কিছু হোমওয়ার্ক দিব যেগুলো আপনি আপনার হোস্টেলে বা বাসায় বসে আপনি সেগুলো চর্চা করতে পারেন। এই যে 3টা মাস আমরা প্র্যাকটিস করাবো আপনাকে, এবং এই 3টা মাসে আমরা যেভাবে প্র্যাকটিস করাতে চাই সেভাবে যদি আপনি প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে পারেন এবং আমাদের ক্লাসগুলো করে আমাদের সাথে প্র্যাকটিস করে যদি আপনি আপনার নিজেকে তৈরি করতে পারেন, আমরা মোটামুটি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি ফ্লুয়েন্টলি নেটিভদের মতো করে ইংরেজিতে কথা বলতে পারবেন। এবং এই কোর্সটি করার মাধ্যমে আপনার স্পিকিং ডেভেলপ হবে, ভোকাবুলারি ডেভেলপ হবে, লিসনিং ডেভেলপ হবে, এবং সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে আপনার ইংলিশ ফ্লুয়েন্সিটা ডেভেলপ হবে, অর্থাৎ আপনি মোটামুটি ন্যাচারাল স্পিকিংটা অনেকটাই করতে পারবেন। তো এই কোর্সে এনরোল করাটা খুবই সহজ। এই কোর্সের যে কোর্স লিঙ্ক সেটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। আপনারা যে যে প্ল্যাটফর্ম থেকে ইউটিউব কিংবা ফেসবুক যেখান থেকে দেখে থাকেন না কেন, আপনারা সেখান থেকে লিঙ্কে গিয়ে বিস্তারিত পড়তে পারবেন। তবে আমাদের এই কোর্সের কোর্স ফি মোটামুটি আমরা 3 মাস, যেহেতু প্রতিদিন 3 ঘন্টা করে ক্লাস এবং আমাদের মোটামুটি এক্সপার্ট টিচাররা এটা ক্লাস নেবেন, তো এক্ষেত্রে আমাদের কোর্স ফি পড়বে হচ্ছে গিয়ে টোটাল 30,000 টাকা। বাট এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে কি এই ভিডিও দেখার প্রথম 20 জনকে, অর্থাৎ এই ভিডিও যারা দেখছেন এরকম প্রথম 20 জনকে আমরা একটা বড় অঙ্কের ছাড় দিতে যাচ্ছি। যদি কেউ আমাদের এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে সেটার স্ক্রিনশট যদি আমাদের ফেসবুক যে পেজ আছে talenthut, সেই পেজে ইনবক্স করেন, তাহলে তাদের জন্য আমরা 20K ছাড় দিয়ে দিচ্ছি। মাত্র 10K-তে প্রতিদিন 3 ঘন্টা করে ক্লাস, টানা 3 মাসের এই কোর্সে আপনি জয়েন করতে পারবেন। যদি আমার সুপারভিশনে, আমার আন্ডারে যদি আপনারা এই কোর্সটা করতে চান, তবে অবশ্যই অবশ্যই দ্রুত এই ভিডিওটা শেয়ার করে তার স্ক্রিনশটটা আমাদেরকে ইনবক্স করুন এবং সেখান থেকে আমরা আপনাকে কোর্সে এনরোল করে নিচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে কমেন্টে লিখুন অথবা আমাদের এই কোর্সের লিঙ্কে গিয়ে বিস্তারিত জানুন। আজকে এ পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।